নবম শ্রেণীর পড়ুয়ার ব্যাগে পাওয়া গেল বন্দুক, গুলি। দক্ষিণ দিনাজপুরের পাথরঘাটায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সুদর্শন নগরের হাই স্কুলে পড়ুয়ার ব্যাগে পাওয়া গেছে বন্দুক। স্কুলের বই বিতরণের দিন পড়ুয়ার ব্যাগে বন্দুকটি নজরে আসে সহপাঠী। শিক্ষককে সে কথা জানাতেই বংশীহারি থানায় খবর দেওয়া হয়। দেশি পিস্তল এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। নাবালকের কাছে কোথা থেকে বন্দুক এলো তা তদন্ত শুরু করেছে পুলিশ। রূপক সরকার রয়েছেন আমাদের সঙ্গে, আরো ডিটেল জানাবেন আমাদের। রূপক, ক্লাস 9-এর একজন স্টুডেন্ট, তার ব্যাগে বন্দুক, তার ব্যাগে কার্তুজ। এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, কিভাবে সে পেলো এগুলো?
দেখো মিমি, এখন পর্যন্ত কোথা থেকে সে এই কার্তুজ এবং বন্দুক পেলো সে নিয়ে কিন্তু স্পষ্ট করে কোনো রকম কিছু বলেনি বংশীহারি থানার পুলিশ। তবে গতকাল স্কুল কর্তৃপক্ষ ওই ছাত্রকে জিজ্ঞাসা করেছিল সে কোথা থেকে পেয়েছে এবং কি করে পেলো, কোথা থেকে সে প্রতিদিন সে স্কুলে এই বন্দুক নিয়ে আসতো কিনা, এইসব জিজ্ঞাসা করেছিল, কিন্তু কোনো রকম উত্তর দেয়নি সে। তবে এইসব কোথা থেকে পেলো এ নিয়ে কিন্তু বংশীহারি থানার পুলিশ এখনো তদন্ত স্বার্থে কিছু বলছে না, পুরো ঘটনা খতিয়ে দেখছে। আজকে তাকে জুভেনাইল আদালতে তোলা হবে, তারপর পুরো বিষয় খতিয়ে রাখা হবে বলে জানানো হয়েছে। মিমি।
বেশ, তুমি নজর রাখো রূপক, ধন্যবাদ।
আমার কাছে এরকম খবর আসলো যে একটা ছেলের ব্যাগে নাকি কি লুকানো আছে, কি আছে দেখা যাক। তারপরে আমরা খোঁজ করে দেখলাম যে হ্যাঁ, মানে ওই বের করলো যে ভেতরে একটা যন্ত্রপাতির মতো। আমরা তো প্রথমে বুঝতে পারিনি, আমি ভাবছি যে সুপারি কাটার যন্ত্রগুলো ওরকম। তাই কিরে এটা কিরে কে বলে না, তারপরে এরকম ব্যাপার। হ্যাঁ, আমরা তো দেখে সব ভয়ে ভীত হয়ে পড়লাম। তখন আমার প্রেসিডেন্টকে জানানো হলো, এমসি, ওনাকে বলা হলো, তারপর থানায় খবর দেওয়া হলো।
ক্লাস 9-এর ছাত্র, সে একটা আর্মস নিয়ে স্কুলে এসছে। সে শুনে আমি সঙ্গে সঙ্গে পাঠাই আমার ভ্যানকে। তো গিয়ে আপনারা দেখতেই পেলেন যে আর্মসটা একটা ইম্প্রোভাইজড আর্মস আছে, সঙ্গে এক রাউন্ড অ্যামুনেশনও আছে, যেটা ওর কাছ থেকে পাওয়া যায়। হ্যাঁ, অভিযোগ হয়েছে, আমরা কেস করছি। ভ্যানের ছেলে আছে এবং তার সঙ্গে যারা মিশতো বা কী করতো তারা সেই সম্বন্ধে আমাদের ইনভেস্টিগেশন তো আজকে শুরু হলো, কেস আজকে হচ্ছে, তো ইনভেস্টিগেশন চলবে।
সারেঙ্গায় ব্যবসায়ীর দোকান এবং গুদামে একযোগে জিএসটি এবং সেলস ট্যাক্সের হানা। গুদাম এবং দোকান সিল করে দেন সেলস ট্যাক্সের আধিকারিকরা। হীরক মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে, আরো বিস্তারিত জানাবেন। হীরক, কি খবর পাচ্ছ?
দেখো, যেটা জানা যাচ্ছে যে সারেঙ্গার সুশান্ত দত্ত নামে স্থানীয় এক ব্যবসায়ীর দোকানে এবং গুদামে সেখানে সেলটেক্স এবং জিএসটির আধিকারিকরা গতকাল দুপুরে হানা দেয় এবং দীর্ঘক্ষণ ধরে ওই দোকানে এবং গুদামের যে নথিপত্র রয়েছে সেই নথিপত্র আধিকারিকরা খতিয়ে দেখেন। দীর্ঘক্ষণ পরে গতকাল সন্ধ্যার ঠিক আগে এই আধিকারিকরা ওই দোকান এবং গুদাম থেকে বেরিয়ে যান। যাওয়ার আগে দোকান এবং গুদামে সিল করে যান। কিন্তু কি অভিযোগে সুশান্ত দত্তর এই দোকানে এবং গুদামে হানা দিয়েছিলেন আধিকারিকরা সে ব্যাপারে কোনো সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। জিএসটি আধিকারিক এবং সেলট্যাক্সের আধিকারিক তারাও কিন্তু এ বিষয়ে কোনো রকম মুখ খোলেননি। তবে স্থানীয় বাসিন্দারা যেটা মনে করছেন যে এই সুশান্ত দত্ত তিনি বিভিন্ন পাইকারি জিনিসপত্র বিক্রি করতেন বিভিন্ন জায়গায় এবং সেক্ষেত্রে তিনি সেলট্যাক্স এবং জিএসটি কোথাও ফাঁকি দিয়েছিলেন এমনটা হয়ে থাকতে পারে এবং সেই অভিযোগেই সম্ভবত এই সেলট্যাক্সের এবং জিএসটি আধিকারিকরা এই সুশান্ত দত্তর দোকানে এবং গুদামে হানা দিয়েছেন। স্থানীয় সূত্রে এই খবর পাওয়া গেলেও জিএসটি আধিকারিক এবং সেল ট্যাক্সের আধিকারিকরা তারা কিন্তু কোনো কথা বলতে চাননি। তারা গোটা বিষয়টি এড়িয়ে গেছেন বলা চলে। বারবার তাদের জিজ্ঞাসা করা হলেও তারা কিন্তু এ বিষয়ে কোনো রকম মুখ খুলতে চাননি।
ধন্যবাদ। পূর্ব মেদিনীপুরে এখন পুরসভায় টানাটানি। শিশির অধিকারীকে গুরুদেব ডেকে নতুন বছরেই পদ খোয়াতে চলেছেন সুবল মান্না। ছুটি ছাটার পর গতকাল পুরসভা খুলতেই 16 জন তৃণমূল কাউন্সিলর কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা আনেন। যদিও এদিন পুরসভায় এসে কাজকর্ম করেন সুবল, তার দাবি অনাস্থা সংক্রান্ত কোনো কাগজ তিনি এখনো হাতে পাননি।
শুভেন্দু অধিকারীর বাবা সাংসদ শিশির অধিকারী স্তুতি, প্রকাশ্যে শিশিরবাবুকে প্রণাম করা, রাজনৈতিক গুরু বলে সম্বোধন করেছিলেন কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্না। প্রণাম কাণ্ডে বেজায় চটে যায় তৃণমূল। রাতারাতি ঘরের শত্রু বিভীষণ হয়ে ওঠেন সুবল। প্রণাম কাণ্ডে প্রথমে সুবল মান্নাকে শোকজ, পরে চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিতে বলা হয়। কিন্তু দলের হুইপ অমান্য করে পুরপ্রধানের পদ থেকে পদত্যাগ করেননি সুপার কুল সুবল, বরং প্রতিদিন পুরসভায় গিয়ে কাজ করে গেছেন। এরপরই দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয় সুবলের বিরুদ্ধে অনাস্থা আনা হবে। সেই মতো মঙ্গলবার অফিস খুলতেই কাঁথি পুরসভার 16 জন তৃণমূল কাউন্সিলর চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা আনেন।
রাজ্য তৃণমূল কংগ্রেসের অ্যাপ্রুভালের মূলে তিনি অনুমোদনও দিয়েছেন, তার মূলে আজকে বাকি 16 জন কাউন্সিলর তারা অনাস্থা আনার জন্য মিটিং করেছেন। আজকেই অনাস্থা আনার জন্য তারা পেশ করছে।
সভাপতি তার নির্দেশ দিয়েছিলেন, তা সত্ত্বেও সে তো দলীয় নির্দেশ অমান্য করছে। ওকে অবিলম্বে এক্ষুনি তাকে দল থেকে বহিষ্কার করা উচিত।
অনাস্থা প্রস্তাব আসছে যে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে, কিন্তু জমা পড়ল খোদ তারই কাছে। তিনি কি মিটিং ডাকবেন? রাজ্যের নির্দেশ অমান্য করে রীতিমতো 8 দিন তিনি অতিবাহিত করেছেন।
পুরো আইন মেনে আগামী কয়েকদিনের মধ্যে চেয়ারম্যানকে অনাস্থা নিয়ে বৈঠক ডাকতে হবে। চেয়ারম্যান বৈঠক না ডাকলে ভাইস চেয়ারম্যান বৈঠক ডাকবেন। তবে সুবল মান্না এখনও নিরুত্তাপ। তার দাবি, তিনি অনাস্থা বিষয়ক কোনো কাগজ হাতে পাননি।
নির্দেশ আসেনি পদত্যাগ বা কিছু করার জন্য?
না, আমার প্রশাসনিক পদ এটা, যা কিছু হবে কাগজের মাধ্যমে হবে। একলব্যের জানেন, একলব্য গুরু দক্ষিণা দিয়েছিল, কি দিয়েছিল? বৃদ্ধাঙ্গুল কেটে।
বিজেপির অভিযোগ, প্রণাম কাণ্ড বাহানা, আসলে চেয়ারম্যান পদ নিয়ে কোন্দল বেঁধেছে তৃণমূলের অন্দরে।
শিশিরবাবুকে প্রণাম করেছেন, সুতরাং তাকে ছুঁড়ে ফেলো। এ তো পদ নিয়ে একদল হায়েনার মাংস নিয়ে লোফালুফির মতন অবস্থা, যে চেয়ারম্যান পদটা নিয়ে কে বসবো আমরা, এই অবস্থাটাই চলছে।
কি করবেন সুবল মান্না? তিনি কি নিজের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব নিয়ে বৈঠক রাখবেন, নাকি অন্য পথে হাঁটবেন?
কাঁথি পৌরসভার চেয়ারম্যানের এই যে আসন, সেটার কি পট পরিবর্তন হয় কিনা, সমগ্র বিষয় নিয়ে জেলার রাজনৈতিক মহল যেরকম টান টান চোখ রেখেছে এই পেছনের কাঁথি পৌরসভার অফিসের বা চেয়ারম্যানের সিটের দিকে, তেমনি যে রাজ্য রাজনীতিও কাঁথি পৌরসভাকে নিয়ে রীতিমতো পাখির চোখ করেছে লোকসভা ভোটের আগে, এমনটাই বলা চলে। পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় রাজকুমার বেরার সঙ্গে কনিষ্ক মাইতি, TV9 Bangla.